অতদিন কিছু কইছি না দেখা খালি কইছি, অনেক কিছু কইয়া শান্তি পানা উল্টাই কইলে যে তাহলে আরো কোয়ার দরকার। সামনে পাইতাম আরো বেশি করে বললাম।
ভাই মানে সময় গেছে গা।
শুনা লই না আব্বা কি কয়, যদি না করে তে তো কোয়াটা তো পরে আসছে।
না তো করবো হান্ড্রেড পার্সেন্ট।
কইছে আব্বা কি কো, খালি কইলে করে আমারে জানাই তো জানাক না,
না করবো হান্ড্রেড পার্সেন্ট।
না খালি কইরা লোক
অনেক কিছু কর।
তো না কইরা আসলে আমার জানাই তো না ফোন দিয়া
আজ যা আজ জায়গার লাগে কিছু করো না।
আর জায়গার লাই কোন লাগবো নগদ পরে আর সুযোগ পাই না দেখছেন।
কালকে কইবা।
অনেক না কইলে কালকে রাত্রে তাই ঠিকই কইও।
আমি কি হ্যাঁ, ডাক্তার তাই আগো সমস্যা নেই। এই যে কইছ কাশিমপুরতে অনুমতি দিলে তার এইটা ওই অনুমতি আনতে পারে। আমি তোমার মারে কিছু কই না। How are you? I am fine. How are you কি কি করো তো না,
আওয়ারই মানে কেমন আছো?
এটাই তো। ও how are you কেমন আছো? এই তো আছি আলহামদুলিল্লাহ।
আমি আগে কইয়া লাইছো।
তোমার মা মনে করো এমনি ঠিক আছে,
এরই তো শুরু করছিলাম তো আমার নানি বেশি বাড়লো না, বেশি বাড়লে আরো কইলাম
তোমার মা এমনি ঠিক আছে, তোমার আব্বুর কথা সব শুনি, এটা এই দিকটা ঠিক আছে, এই দিকটা আমি খুব সম্মান করি। আল্লাহ অন্য দিকটা যেটা আমার সেটা করুক, তোমার আব্বার যা মানে এটাই সবচেয়ে বড় বিষয়।
কত হয়েছে খালি নাটা করুক না পরে
না করলেও কিছু কিছু করার নাই। আহ, আহ। পরে অনেক গেম খেলি। চা খাইবা?
না খাও তুমি
আও খাও। কই রে ভাই এদিকে আ।
বানায় আনছো তোমার লাগে তুমি
উমা, এটা এটা কোন ধরনের কথা কইলা? আসলে এই কথাটা কিন্তু হইছে না।
ও আর কি আছে কথা আবার ও কেমন
আচ্ছা কোনোদিন বানাই না দিও আমারে, আমিও কইতারি।
সে এক গ্লাস বানায় আনছো এটা তো তোমারই লাগবে, আমি দেখে আনাই
এক চামিচ খাইয়া দেও না, খাইতারো নাকি?
হুম দরকার নেই, খাইলে না খাই না।
এক চামচ খা খায়া যদি কইতা যে আমি না খাইতারাম পুরাটা, তাহলে না একটা কথা আছে।
না খাও তুমি, কইছি না খাইলে আমি বানাই না খাই।
ও ভাই, এত মানুষ লাইভ দেখতেছে ভাই, তুমি কেউ কোনো লাইক কমেন্ট করতেছে নাকি লেগা? ভাই কেউ কাস্টম খেলতে চাইলে কমেন্ট করো, তোরা ভাই কমেন্ট করো, you are good comment করো কাস্টম খেলতে চাইলে।
ডাইল খাই না, আরো বেশি খারাপ লাগবে।
ঠুডো যে জাল লাগতেছে। ভাই ম্যাচ পরেও সবার সাথে কাস্টম খেলবো, যে যে খেলতে চাও খেলতে পারবার, সমস্যা নাই। গলা খা যেতেছে। বাংলাদেশ সার্ভারে যদি কোনো প্লেয়ার থেকে থাকো তাহলে ভাই আসো।
তাই আমার কইছেন চার্জার দিয়ে আমি খুললাম না, আমি তো খুলতারি না।
কই তাই নি তো।
হ্যাঁ না না আমার কইছেন খুললে দিতে। আমি বিকালে চার্জ করছি আইপিএস, বিকাল চার্জে লাগাইছিলাম। তার ব্যাটারি বলে বইয়া গেছে। এই যে হরদা দিছে ইন্দুর।
আহ এই জন্য ক্লোজের থেকে খেলা লাগে না।
কাপড় দিয়ে এটা ধুইয়া দিছি, হুগাইব কেমনে?
কোনটা
ফ্যান তো সারি না, বাইরে যে ফ্যানের নিচে দিলে হুগাইব না।
কোনটা তাহলে কথা
হে ঘর তো ফ্যান ছাড়ে না, হে ঘরে ফ্যান ছাড়তে চায় না, ছাড়ে না।
সারে দুই গড়াইতে ভাই মাত্র দুইটা লাগে, একত্রিশ জন লাইভ দেখে মাত্র দুইটা লাইক, ঠিক আছে? এটা কোনো কথা ভাই? ভালো করে খেলতে হইব। আহ ভাই এত
আচ্ছা দুইটা কথা কইছি, একটা কথা উল্টাইছি আরেকটা উল্টাইছি
কি কইছে
কইছি, আরেকটা কথা উল্টাইতারছি।
কি কইছে কোন তাই না
এটা হুনুন লাগতো না তুমি।
বালা।
দুইটা দুইটা শট খাই ফেলছি ভাই, এখন দুই রাউন্ড এখন দিতে হবে, এটা কোনো কথা?
সকালে না তুমি
বুঝলাম
লাইফ।
বুঝলাম না, অনেক হেডশট লাগতেছে না গাইস। আইফোন ব্রো, হ্যাঁ ব্রো আইফোন, হেডশট লাগতেছে না। হেডশটই মাইরা নিয়ে আগে।
ব্যাটারি সেভিং দিয়ে লো।
একটু পরে সাহায্য লাগাই,
হ্যাঁ।
একটু পরে সাহায্য লাগাই। চলো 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 চলো। ও ভাই বাষট্টি জনের লাইভ দেখতেছে, কিন্তু এখনো ভাই কিন্তু কেউ লাইক করে নাই। তো যদি লাইক করো না প্লিজ লাইক করে দিয়ে দিও। কি রে ভাই, এতক্ষণে গিয়া লাগছে ভাই, কিছু করার নাই। একটু গাড়ি তারবা।
এমনি ঠান্ডা করে চা খাইলে পেটে চা খাই লাভ কি?
তুমি হলে এক সময় খাই দে দে খাই ঠিক তারো।
না, আমার খাওয়ান লাগবে না,
তা কও যে ঠান্ডা করে কও। আরে রে ভাই বুঝলাম না ভাই, এমনি লাইভ দেখার পর যদি আপনার লাইক না করেন তাইলে ভাই লাইভ দেখার কোনো মজা আছে? না করেন কমেন্ট, না দেন লাইক।
হাবিবা, হ্যাঁ।
চা খাইতে না?
না।
খাইস নে।
হুম, চা খাইতাম না। আমরা খাই, সাহানা খাইবো, মারিবা খাইবো, আব্বা খাইবো।
এরপরে যদি গলা ঠিক না হয় তাহলে কিছু করার নাই ভাই। আটান্ন জনের লাইক দিয়েছে, আটান্ন জনে একটা করে লাইক দিলে তো আটান্নটা লাইক হয়ে যায়, মাত্র দুইটা লাইক হয়ে আছে। এই লাইভ খালি দেখতে আসো দেখতে আসো। এবার দিয়ে দিছে ভাই আমারে। ভাই আমার সাথে খেলবেন? হ্যাঁ ভাই খেলবো, খেলবো না কেন, আসেন। আমারই তো ভাই হেডশট লাগতেছে না।
মাথা মাথা গরম হয়ে গেছে আমার। এতক্ষণে গিয়ে ভাই একটা লাগছে। আচ্ছা ভাই ঠিক আছে, এই ম্যাচ পরে দিতেছি। মাথা ঘুরে যাচ্ছে আমার খায়া।
ওদের শান্ত মাটিয়ে দিয়ে গেছে। গেছি একটু খাইতে
হুম।
কতগুলো ফল কাটতে ফেলাইছি,
খাইলে না না
বেশি খেলাম।
আব্বা জানি না কি করবি।
তোরা পায় না কেউ কথা না মেসি দেন তারপর
আমার ট্যাবলেট
তোমার কত করে দিবে?
হুম, ঠান্ডা, এই ঠান্ডা যে কবে ভালো হইব।
তো সাবা চারশো।
হয়ে গেছে। খাইবা খালি না।
এটা কোনো কথা ভাই, কোনো হেডশটই লাগতেছে না। আমার গলার ভিতরে খালি মহিষের মতো জ্বলতেছে।
কি খাও? আদা খেলে পুরোটা খাও,
আদা খাই, আদা।
আদা খাই করে পুরোটা খেতে।
জিঞ্জার খাই।
আদা অর্থ কি জিঞ্জার?
জিঞ্জারও তো আদা।
হুম হুম, আদা অত জিঞ্জার
আদার ইংরেজি জিঞ্জার।
কি?
আদার ইংরেজি জিঞ্জার।
আদার ইংলিশ জিঞ্জার, জিঞ্জার ইংলিশ আদা না। আহা, আমি তো লাইভ বার ক্যারেক্টার আনছি না।
গলা ভিতরে ধরছিল আদা খায়া। খায় নাকি?
না
খাওয়া দাওয়া তারপর
না তোমার মাইনা দিতে হ্যাঁ তুমি খাও।
আমার লাগতো না,
এ ভাই কে কে ইউআইডি করে দেবেন তাড়াতাড়ি দেন।
মান দিয়া খাওয়া
কি ভাইয়া কি অন্য ফোনে খেলেন?
মান দিয়া তোমার ভিতরে দিলে আমার বাড়ির ভিতরে যাবে।
এটাকে দিই, তারপর হচ্ছে অন্য কথা, ঠিক আছে? সাতানব্বই সাতানব্বই পঁয়ষট্টি সাতানব্বই পঁয়ষট্টি চব্বিশ পঁয়ষট্টি চব্বিশ সাতানব্বই পঁয়ষট্টি চব্বিশ সাতাইশ পনেরো সাতাইশ পনেরো। এই যে ভাই অ্যাড পাঠাইছি, আসেন ভাই, অ্যাড পাঠাইছি, আসেন। তারপরে হচ্ছে বারো সাতানব্বই আটানব্বই বারো সাতানব্বই আটানব্বই বারো সাতানব্বই আটানব্বই ছিচল্লিশ ছিচল্লিশ ছিয়াশি সাত। ভাই আপনি তো আবার এটা আসেনি তো আবার অ্যাড পাঠিয়েছেন।
আমার মায়ের বুদ্ধি করতে আমি কিছু বুঝি না। হ্যাঁ আমার বাপের কথা শুনে, হ্যাঁ আবার ইয়েও করে, খেতাও বানিয়ে গেছে চোদ্দ টাকা করে।
ভালো হয়েছে
আবার হ্যাঁ বাপের যেটা কইটাও শুনে।
ভাই। আপনি কমেন্ট করছিলেন? হ্যালো,
ওয়ালাইকুম।
এই তো ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভালো রাখছে। আপনার কি অবস্থা?
এই তো ভাইয়া আছি ভালো, আপনাদের দোয়ায়।
এ মামুনা
এর তুই আমি কেডা এটা?
ওই ওই
না না,
কি গো?
আরে বেটা কইস না রে, ঠান্ডা ঠান্ডা জ্বরে বেটা কি অবস্থা, পুরা সিরিয়াস।
ভাইয়া আইফোন তো কি অন্য ফোনে খেলেন না?
তোর কি অবস্থা?
আইফোন ছাড়া আইফোন আইফোনটা কেডা খেলে?
হ্যাঁ
আইফোনটা খেলে কেডা?
অন্য ফোনে খেলেন না? আইফোন তো আপনি
আমি ওই
ভালো খেলবেন অন্য ফোনে তো।
মামুন আইফোনে খেলো?
হ বেটা মুভমেন্ট টুভমেন্ট কিছু করতাই না
হ্যাঁ তাই তো দেখলাম আইফোন আপনার হ্যাঁ মানে হয়।
বেটা, এরকম মুভমেন্ট।
আমিও তো করতে না। এবারে তোর আইফোনের সেটিং দেখো, আমার এটা আইফোন,
আরে বেটা একবার লো দিল করে পুরা ইয়ে করে আঙ্গালা। আমি কি আমি দিছি যে রেড ডট দিছি যে আটানব্বই, যে আটানব্বই না লাগে তাইলে একশো তেইশ।
আইফোনের সেটিং দেখো।
আর ইয়া হইছে তো যেটা মুভমেন্ট স্পিড করে যেটা, এটার নাম জানি কি,
রেড ডট আমি সত্তর দিলে এই বেটা উঠে যে উঠে আর থামে না।
আমি আটানব্বই আটানব্বই পঞ্চান্ন, আটানব্বই পঞ্চান্ন যদি মনে কর যে এমপি ফোর্টিটা খেললি তাইলে পঞ্চান্ন, আর যদি তোর ডেজার্ট টিকে আলাদা খেলি তাহলে হচ্ছে একশো তেইশ, আর যদি মনে কর শর্ট গান টর্ট খেলি তাহলে হচ্ছে আটানব্বই। আর জেনারেল তোর মনে কর মুভমেন্ট স্পিড কি কইতাম রে ভাই, তোর শূন্য দিলে দিয়ে আকাশ জায়গা কন্ট্রোল করতারি না, মুভমেন্ট স্পিড কন্ট্রোলই করতারি না। এ তোরা না পরে কই পরে আর কাস্টম খেললাম তোর লগে বেটা, পরে আবার
এরা মনে কর ইয়াদ গেছে ডিউটিতে, রাইতে বাজে দশটা এগারোটা বাজবে।
পরে কই তোরা তোরা পরে আর এরপরে খুঁজে ফেললাম না সেদিনকে বেটা কি কইতাম, কইলে তো স্বপ্নের বিষয় খেলতারছি না এদিনকা।
আচ্ছা ইয়া করতে আইলে হ্যাঁ
খেলা তো খেলা হয় বুঝছ না, খেলার মধ্যে আর জিততে আছে স্বাভাবিক বিষয়। মানে ছাইরা দিছিলাম, পরে আবার তোর মনে কর যে ফেসবুকে যখন একটু রিচ পাইতাছি পরে আবার শুরু করছি, নাইতে তো মনে কর যে ছাড়ছিলাম তো ছাড়ছিলাম ওই।
দেখছি তুই ফেসবুকের ভিতরে এই সেই এটা এটা বার করে ভিডিও বানা।
শীত শীত বলতাছি।
এইটা তো এইটা তো আর অন্যটা, আমার আরেক পেজ আছে না, আরেক ইউটিউব চ্যানেল আছে না, এগুলো তো অনেক বড় বড়, এইটা তো পার্ট টাইম হিসাবে।
তো আর একটা নিয়ে আছে, একটা দি পাইছি, এটা নাম তো বার করে ভিডিও বানাও। তেত্রিশ হাজার না কত ফলোয়ার ইয়া দেখলাম।
আরেকটা আছে এক লাখের উপরে, আরেকটা আছে ইউটিউব চ্যানেল আছে, এটা প্রায় লাখের কাছাকাছি। বুঝছিস না, মানে যদি মনিটাইজ দেয় তাহলে তো মনে করি এর লাগি একটু নিয়ে ইয়া করতেছি, নাই তো মনে কর খাটার কোনো চিন্তা ভাবনা আছি না।
ভালোই।
আর এটা এটা যদি অতি ফার্স্টের যেটা মনে করে লাগে এটা ছাড়তাছি না, নাই তো এটা ছাইড়া দিলাম একবারে। এটা যদি সর্বপ্রথম যেতে যেতে এটা খুলছে লাগে এটা ছাড়তাছি না।
একটা একটা ভালো একটা দেখলাম তখন বেচালাম।
দেড়শো আ পরে দা কিনারছে বলা নিজে খুললে লওয়া।
আচ্ছা ডাকতে জায়গা।
আচ্ছা যা, আই যে।
হ্যাঁ ভাই, একটা কাস্টমার বানান।
আরে ভাই কাস্টমার কত খেলতাম যে,
আইফোনে খেলেন মিয়া,
এটা কি ভাই আজকে নতুন?
পুরানি দেখি তো বলতাছি।
আর অনেক আগে থেকে খেলি ভাই, মুভমেন্ট স্পিড কিছু করতারি না।
ভিডিও করতেছেন কি ফোনে?
পোকো পোকো পোকো
ওইটা গেম খেলেন না?
পোকো দিয়ে গেম খেলতে মজা লাগে না।
আইফোনে তো আপনার ফিঙ্গার সেট হয় না, তাহলে একটা ফিফটিন প্রো ম্যাক্স নেন।
ফিফটিন প্রো ম্যাক্স টিয়া থাকলে তো ভাই আজ আমি অনুভব করেছি।
এই মনিটাইজেশন পাইবেন না, ফেসবুকে পেজ খুলেন।
দিতাছে না তো, চেষ্টা করতেছি।
হ্যাঁ, আবার তো সেকেন্ড হ্যান্ড কিনেন গা।
টাকা নাই। সেকেন্ড হ্যান্ড কোন বাইক, সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস আমি ইউজ করি না, যা কিনি সব নতুন।
সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে আর কি ওই থাকে, মানে একজন মানে বুঝতে পারছেন কি না কি ভিতরে সমস্যা।
যেটা মন চায় এটাই থাকুক, সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস আমি ইউজ করি না, এটাই সবচেয়ে বড় কথা। বিয়ার খেলা দরকার। বিয়ারের মধ্যে কোনো প্লেয়ার আছে নাকি আপনার? ভালো কোনো প্লেয়ার আছে?
প্লেয়ার তো আছে দেখতেছি, সব প্লেয়িং দিয়ে একজন আছে।
সিয়াম গেমিং ওইটি কি আপনিই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। সাবস্ক্রাইবার কতগুলা?
এই চ্যানেল খুলছি নেই
ও, এই কথা।
মানে জিমেইল কি?